বাহাদুরপুর অঞ্চলের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী আছেন, উপস্থিত আছেন। এখানে আমাদের সবাইকে অ্যাড্রেস করছি না, সবাই করেছে। আমাদের এমজিএ ব্লক সভাপতি দাদা আকবরী সাহেব এবং উপস্থিত আছেন তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। ভোট আসবে, ভোট যাবে, ভোট কাকে দেবেন সেটা আপনার সিদ্ধান্ত, সেটা আপনার সিদ্ধান্ত। আজকে গুলজারবাগের মানুষ, গুলজারবাগের মানুষকে কিছু শিখাতে হবে না, কেননা গুলজারবাগের মানুষ বুদ্ধি সম্পন্ন মানুষ, রাজনৈতিক বুদ্ধি সম্পন্ন মানুষ। ওনারা জানেন কোন সময় কোন সিদ্ধান্ত নিতে হয়। আপনারা দেখেছেন গত পঞ্চায়েতে এই গুলজারবাগের মানুষ একমাত্র ভরসা রেখেছে তৃণমূল কংগ্রেসের উপরে। কারণ একটাই কারণ, যে উন্নয়ন যদি করতে পারে একমাত্র তৃণমূল কংগ্রেস করতে পারে, দ্বিতীয় কেউ নয়। আমরা গত বছর গৌরীশঙ্করের কথা বলছিল, আমি বিজেপি যদি কোনো বন্ধু থাকে তাকে কোশ্চেন করব, প্রশ্ন করব। তিন বছর হয়ে গেল এমএলএ থাকার, বলছিল বিগত মানে আগের বক্তারা বলছিল আটশোখানা এমপি আছে, কিছু হয়নি, কোনো কিছু হয়নি কাজ। আচ্ছা বলুন তো, আজকে দেশটা কি ধর্মের ভিত্তিতে চলা উচিত না উন্নয়নের ভিত্তিতে চলা উচিত? আপনারা প্রত্যেকে বলবেন যে গণতন্ত্র, রাজনৈতিক পদক্ষেপ কখনো ধর্মকে সামনে রেখে হয় না, উন্নয়নকে রেখে সামনে হয়। আর বিজেপির বিজেপির যে ধর্মগুরু আছেন, অন্ধভক্ত জ্ঞান আছে, এই অন্ধভক্ত জ্ঞানদেরকে একটা কথা বলছি, বিজেপির ধর্মগুরু গোড়াই গলদ। আজকে লালকৃষ্ণ আডবাণী আছেন, তার মেয়ে তার মেয়ে বিয়ে করেছেন মুসলিম মেয়ে ছেলেকে। অশোক সিংহল আর এস এস নেতা, তার মেয়ে বিয়ে করছেন মুসলিম ছেলেকে। প্রবীণ তোগাড়িয়া বিশ্ব হিন্দু পরিষদের, তার মেয়ের বিয়ে হচ্ছে মুসলিম ছেলের সঙ্গে। বলুন তো গোড়াই গলদ কিনা? কানে কানে যারা বলে বেড়াচ্ছে আপনাদেরকে হিন্দু হিন্দু, আরে কিসের হিন্দু তোমরা? তোমরা তো রাজনৈতিক হিন্দু, আর আমরা প্রকৃত হিন্দু। বিজেপি আসাতে আমরা হিন্দু হইনি। যারা কন্ট্রাক্টে হিন্দু হয়েছেন, দশ বছরের কন্ট্রাক্টে হিন্দু, আমরা আগেও হিন্দু ছিলাম, এখনো হিন্দু আছি, পরেও হিন্দু থাকবো। যারা বলে বেড়াচ্ছেন যে হিন্দু হিন্দু করে ভোট চাইছেন, তাদেরকে একটা প্রশ্ন করি, আপনারা বলুন তো, যারা লালকৃষ্ণ আডবাণীর, আমি তো মাইকে প্রকাশ্য বলছি, মা লালকৃষ্ণর ভাইজি লালকৃষ্ণ আডবাণীর মেয়ে, মুরলী মনোহর যোশীর মেয়ে, বিজেপির যে বাঘা বাঘা নেতা, তাদের জামাই মুসলিম, আর আপনাদেরকে বুঝাচ্ছে হিন্দু। বিচারিতা কিরকম রাজনৈতিক মিথ্যাচার, একমাত্র মোদী সরকার মিথ্যার উপর নির্ভর করে চলছে। দশটা বছর ভাওতা দিয়ে চলেছে। আজকে গুলজারবাগের মানুষ জানে যে উন্নয়নটা কোথা থেকে আসে, উন্নয়নটা কি করে হয়। আমরা চ্যালেঞ্জ করছি চৌত্রিশ বছরের সিপিএম কে এবং এই অন্ধভক্তকে। গুলজারবাগে যা কাজ হয়েছে সমস্ত কাজ, আজ ঢালাই রাস্তা বলুন, ড্রেন বলুন, জলের ব্যবস্থা বলুন, মানুষের সময় অসময়ে বিপদে তৃণমূল কংগ্রেস থাকে, বিজেপির কোনো বন্ধুকে পাওয়া যায় না। সাত তারিখ হবে, পরিযায়ী পাখি সব সেটে যাবে। আর একটা হচ্ছে এখন এসেছে ন্যাংরার খোড়া, ন্যাংরার খোড়া, ন্যাংরা খোড়া কে বলুন তো? একটা কংগ্রেস, একটা সিপিএম। এরা একা একা চলতে পারে না, এরা একজনের উপর একজনের উপর নির্ভর করে চলে। ও বলছে তুই আমাকে ধর, ও বলছে আমাকে ধর। আমরা তৃণমূল কংগ্রেস বাংলায় একাই চলি। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছবি ছবি বলছিল কোথায় কে যেন পতাকা ছিঁড়ছে, তাদেরকে সতর্ক করব বন্ধু, রাজনৈতিক হিসাবে রাজনৈতিক গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের সঙ্গে লড়াই করুন, কোন রকম নোংরামি করবেন না। নোংরামির জবাব তৃণমূল কংগ্রেস দিতে জানে। চৌত্রিশ বছরের বামফ্রন্ট বামফ্রন্টকে সরিয়ে ফেলেছে এই মমতা। অতএব তৃণমূল কংগ্রেসের সঙ্গে নোংরামি করবেন না। আমরা নোংরামি করলে আপনারা কিন্তু বাড়িতে ঠিকঠাক থাকতে পারবেন না। তাই বলছি আপনারা সতর্ক হন, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট করুন, গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের দরজায় যান। আজকে আপনাদের রাস্তায় পতাকা লাগানো ছাড়া কোনো কাজ নেই। রাস্তায় শুধু দু চারটে পতাকা নিয়ে আপনাদের এমপি যা তাই এমএলএ যা টাকা পেয়েছে সমস্ত পতাকাই খরচ। আর আমাদের তৃণমূল কংগ্রেস বৃহৎ দল, মানুষকে পরিষেবা পরিষেবা দিতে হয়। আমরা তৃণমূল কংগ্রেস মানুষের পাশে থাকি, সেই ভরসা কিন্তু গুলজারবাগ রেখেছে। আমরা গুলজারবাগের পাঁচটা সিট পাঁচে পাঁচ আমরা জিতেছি, এটাই বড়। গুলজারবাগের মানুষকে ধন্যবাদ জানালে ছোট হয়, আর মানে মানে ওদেরকে কি বলে ধন্যবাদ জানাবো? সেখান থেকে তৃণমূল কংগ্রেসের উপরে আপনারা অনেক দায় বাড়ি দিয়েছেন, আমাদেরকে অনেক মানে অনেক।